হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে মুসুরির ডাল চরচরি বা ভুনা যেটাকে বলে সেটা রান্না করে দেখাবো লাকড়ি চুলাতে। তো প্রথমত আমি ডালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, কাঁচা মরিচ কুচি, রসুন কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে এটাও ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নেওয়ার পরে তেল দিব। এটাতে তেল দেওয়া হয়ে গেছে, ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো কমপ্লিট। ডাল ফুটে যাবে এমন পরিমাণ একটু পানি দিলাম। তো এখন চুলাতে দিব। চুলাতে বসিয়ে দেওয়া হয়েছে।
এদিকে দাও।
ডালটা প্রায় হয়ে এসেছে, ফুটে গিয়েছে। মুসুরির ডাল ফুটতে বেশি সময় লাগে না। ঢাকা শহরে থেকে কে কে লাকড়ি চুলা দিয়ে রান্না করে খেয়েছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। রান্না কেমন হচ্ছে সেটাও জানাবেন।
কত বড় তোমার
ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা কুচি।
ই নিয়ে আসি এটা ডালার জন্য।
মুসুরির ডাল রান্না আমার কমপ্লিট হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার ফেসবুক লাকি জান্নাত আইডিতে ফলো দিয়ে রাখবেন। সবাইকে জানাই শুভরাত্রি। আসসালামু আলাইকুম।